দোস্ত বুজুর্গ, তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে দ্বিতীয় যেটি আদেশ সেটা হয়েছে যে তোমরা রোজা রাখো। আমাদের সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে আমাদের রোজা রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর রোজাকে ফরজ করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের কারীমের কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যে হে মুমিন বান্দাগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করেছেন যেরকম ভাবে পূর্ববর্তী উম্মতের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজাকে ফরজ করেছিলেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর রোজাকে ফরজ করেছে। এখন কেউ বলতে পারে রোজা কিসের জন্য? কি আল্লাহর খাজানার মধ্যে কি কোনো কমি এসে গিয়েছে যে মানুষকে খানা দিতে পারতেছে না, এজন্য তাদেরকে ভোকা রাখতেছে যেন খাজানার মধ্যে অল্প বাচাত করতে চায়? ইয়া এরকম ভাবে আল্লাহ তাআলা মানুষকে কেন রোজা রাখার আদেশ দিয়েছেন, কি উদ্দেশ্য? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা অপর আয়াতের মধ্যে এই বিষয়ে বলেছেন যে আল্লাহ তোমাদেরকে রোজা কেন রাখাইতেছেন, যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে রমজান মাস, যে মাসের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন, হুদাল লিন-নাস, কিসের জন্য? এই কোরআন নাজিল করেছে মানুষের হেদায়েতের জন্য। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা লাআল্লাকুম তাত্তাকুন, এবং এই রোজার উদ্দেশ্য, কোরআনের উদ্দেশ্য কিসের জন্য? যেন তোমাদেরকে তাকওয়া, মুত্তাকি বানানো যায়, মুত্তাকি পরহেজগার, তোমাদের অন্তরকে আল্লাহ তাআলার ডর খৌফ দিয়ে পরিপূর্ণ করা যায়। মানুষকে রোজা রাখার উদ্দেশ্য তাদেরকে ভোকা রাখানো নয়, ক্ষুধার্ত অবস্থায় রাখানো নয়, বরঞ্চ আল্লাহ তাআলার ভয় ডর, আল্লাহর মুহাব্বত, আল্লাহর সম্পর্ক তাদের সঙ্গে পয়দা করার জন্য। এই আয়াতের মধ্যে তারপর আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই রমজান মাসকে দেখে নেবে সে যেন রোজা রাখে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রোজা রাখার স্পষ্টভাবে ফালিয়াসুম, যে তোমরা রোজা রাখো আদেশ দিয়েছেন। তাহলে আমাদের প্রত্যেকের উপরে এই রমজান মাস আসার পর এই আয়াতের জন্য রোজা ফরজ হয়ে গিয়েছে।
রোজা রাখতে হবে তো আল্লাহর আদেশ, কিন্তু এর পদ্ধতির মধ্যে আবার আল্লাহ তাআলা কিছু কি করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি রমজান মাসে এরকম অসুস্থ হয়ে যায়, সে রোজা রাখতে পারে না, অর্থাৎ যদি রোজা রাখে তাহলে তার বেমারটা বেড়ে যাবে। তো বেড়ে যাওয়ার দুইটা পদ্ধতি হইতে পারে, যে একটা বেড়ে যাবে মানে তার সময় বৃদ্ধি হয়ে যাবে, ডাক্তারে বলছে যে এক মাসে আপনার এই সমস্ত ওষুধ ব্যবহার করলে আপনি ভালো হবেন, কিন্তু যদি এই ব্যক্তি এখন রোজা রাখে তাহলে বেমার ভালো হতে তিন মাস, চার মাস, ছয় মাস লেগে যাবে। বা এরকম ভাবে কোনো ব্যক্তি সে যদি রোজা রাখে তাহলে যে পরিস্থিতিতে তার অসুখ আছে এই অসুখ সঙ্গে সঙ্গে বৃদ্ধি হয়ে যাবে। তাহলে বলেছেন যে এই ব্যক্তি রোজা না রেখে যখন সে সুস্থ হবে, রমজান মাস পার হওয়ার পর সেই রোজাকে কাজা করতে পারবে। কিন্তু দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলার মেহেরবানি যে যদি কোনো ব্যক্তি এরকম উজরের জন্য রোজা রাখতে পারেনি, পরে সে কাজা করতেছে, তাহলে মনে রাখবেন যে রমজান মাসে রোজা রাখলে যে সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দান করতেন, তাহলে সে যখন কাজা করবে ওই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সওয়াব দান করবেন। কিন্তু উজর অর্থাৎ এই রোজাকে না রাখার উজর, মাথা বিষ করছে রোজা রাখলাম না, পেটে ব্যথা করছে রোজা রাখলাম না, এগুলো উজর নয়। শরীয়তে ইসলামে যে সমস্ত বেমার আজার, যে সমস্ত পরিস্থিতিকে ওজর হিসাবে গ্রহণ করবে, সেইগুলাকে কি আমরা ওজর হিসাবে গ্রহণ করে রোজাকে আমরা না রেখে পরে কাজা করতে পারবো। এখন আমাদেরকে এই সম্পর্কে ওলামাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আমার এই অবস্থা, এই অবস্থায় আমি রোজা ছাড়তে পারবো কি না। আমি নিজে যদি আমি কল্পনা করে নেই যে আমার অল্প বেমার অসুস্থ হয়েছে আমি রোজা ছেড়ে দিলাম, না, যে তোমরা কি করো যদি না জানো, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে যদি তোমরা জানো না তাহলে যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করো, তুমি জেনে নাও যে আমি এই অবস্থায় আছি, তাহলে আমার জন্য রোজা ছাড়া জায়েজ হবে কি না। যদি ওলামায়ে কিরাম বলেন যে আপনার এই অবস্থার মধ্যে শরীয়তে আপনাকে রুখসত দিয়েছেন, আপনি রোজাকে ছাড়তে পারবেন, তাহলে আপনি রোজা ছাড়েন, তারপর যখন কাজা করবেন আল্লাহ পরিপূর্ণ সওয়াব দিবে। কিন্তু যদি আপনি মন চাই হিসাবে ছেড়ে দেন তাহলে আল্লাহ তাআলার আদেশকে অমান্য করার গুনাহ হবে। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা ধন সম্পদ যাদেরকে দিয়েছেন তাদের জন্য আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করেছেন। যে যে সমস্ত মানুষকে আল্লাহ ধন সম্পদ দিয়েছে তাদেরকে যাকাত ফরজ। যাকাত বৎসরে মাত্র একবার ফরজ।
অর্থাৎ মালদার হয়েছে, পরিপূর্ণ বছর পার হয়ে গিয়েছে, আবার যখন এক বছর পরিপূর্ণ হওয়ার পর তার উপরে যাকাত আসবে। এক বছর কতটুকু যাকাত দিতে হবে? বলে চল্লিশ ভাগের এক ভাগ। আর যদি আপনি একশোর মধ্যে হিসাব করেন তাহলে একশো ভাগের আড়াই ভাগ, আড়াই পার্সেন্ট দিতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি চল্লিশ লাখ টাকার যদি সে মালিক হয় তাহলে তার উপরে এক বছর পরিপূর্ণ হওয়ার পর যাকাত আসবে শুধুমাত্র এক লক্ষ টাকা। আর যদি একশো লাখ অর্থাৎ এক কোটির মালিক হয়ে থাকে তাহলে তার উপরে যাকাত আসবে শুধুমাত্র আড়াই লাখ টাকা। কাদেরকে দিতে হবে এই যাকাত? ফরজ হয়ে গেছে, আমি আদায় করতেছি, কাকে আমি এই যাকাত দিব? তাহলে বলেছেন যে আপনি নিজের বংশের মানুষকেও দিতে পারেন, যেরকম আপনার ভাই, আপনার বোন, আপনার খালা, আপনার মামু, আপনার ফুফু, এই ধরনের যে সম্পর্কিত মানুষ, এদেরকে আপনি যদি যাকাত দেন তাহলে আপনি ডাবল সওয়াব পাবেন। কিসের জন্য? একটা হলো যে সম্পর্কটা বেঁধে রাখা, আপনার যে এদের সঙ্গে সম্পর্ক আছে যেটাকে সিলা রাহমি বলা হয়, এই সম্পর্ককে আপনি বাজিয়ে রাখলেন, এই জন্য একটি সওয়াব। আর অপরটা আপনি যাকাত আদায় করেছেন, সদকা খায়রাত করেছেন, এইটার সওয়াব। তো আল্লাহ তাআলা আপনাকে ডাবল সওয়াব দান করবেন। কিন্তু মনে রাখতে হবে কাদেরকে যাকাত দিতে পারবো না, অর্থাৎ ছেলে বাপকে যাকাত দিতে পারবে না, বাপ তার ছেলেকে যাকাত দিতে পারবে না, স্বামী তার স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী তার স্বামীকে দিতে পারবে না। এরকম ভাবে যারা আছে, অর্থাৎ বংশের উপর দিকে আর বংশের নিচের দিকে, এদেরকে কি দেওয়া যাবে না? যাকাত দেওয়া যাবে না। এছাড়া তারপর যদি কোনো ধনবান ব্যক্তি থাকে যে যে যার উপরে যাকাত ফরজ হয়েছে তাকেও আপনি যাকাত দিতে পারবেন না। এরকম ভাবে যদি কোনো সাইয়্যিদ বংশের মানুষ, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের মানুষ হয়, তাকেও যাকাত দেওয়া যাবে না। এছাড়া আপনি যারে চান যাকাত দেন, যাকাত আদায় হয়ে যাবে, কিন্তু যদি বংশের মানুষকে দেন তাহলে আপনি ডাবল সওয়াব পাবেন। তাহলে এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত আদায় করার আদেশ দিয়েছেন। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা ধনবান ব্যক্তিদের জন্য আরো একটি ফরজ করেছেন হজ আদায় করার জন্য। যে যে ব্যক্তি ধনবান হয়ে গেছে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপর সারা জীবনে মাত্র একবার হজ ফরজ করেছেন। যদি একজন ধনবান ব্যক্তি সারা জীবনে একবার হজ করে নিল তাহলে তার হজের ফরজ আদায় হয়ে গেছে, এখন আর তাকে ফরজ আদায় করার জন্য হজ করতে যেতে হবে না। তারপর যদি সে হজ করার জন্য যাচ্ছে, এই সমস্ত কিছু তার নফল হয়ে যাবে, ফরজ আর থাকবে না।
তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হজ আদায় করার আদেশ দিয়েছেন, কিন্তু এই সমস্ত বস্তুগুলি আমাদের কি করতে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আহকাম এবং আমি যে সমস্ত বস্তু জানি না সেই সমস্ত বস্তুকে জেনে শুনে আমাকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের জন্য দিনকে সহজ করে দিয়েছেন। এই দিন আদায় করার জন্য কোনো পুরুষকে মহিলা হতে হবে না, কোনো মহিলাকে পুরুষ হওয়ার দরকার নাই, কোনো সাদা মানুষকে কালো হওয়ার দরকার নাই, কালো মানুষকে সাদা হওয়ার দরকার নাই, ধনী ব্যক্তির গরিবের দরকার নাই, গরিব গরিবের জন্য ধনী হওয়ার দরকার নাই। এরকম ভাবে প্রত্যেকজন ব্যক্তি তার হাইসিয়ত অনুযায়ী দিনের উপরে সে চলতে পারবে। আল্লাহ তাআলা দিনের উপরে চলাকে সহজ করে দিয়েছে। যে যে স্তরে আছে, যে পরিস্থিতিতে আছে, সেই পরিস্থিতিতে তার জন্য আল্লাহ তাআলা যেভাবে দিনের উপরে চলার আদেশ করেছেন সেইভাবে সে দিনের উপরে চলবে। তার জন্য অন্য কোনো পন্থা অবলম্বন করার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা দিনকে সহজ করে নিয়েছে, কিন্তু একটাই শর্ত যে আমরা দিনকে শিখতে হবে, দিনকে বুঝতে হবে, দিনকে সহিশুদ্ধভাবে জানতে হবে। এই জন্য আমাদেরকে ওলামাদের কাছে জিজ্ঞাসা করতে হবে, ওলামায়ে কেরামের নিকটে গিয়ে আমার সহিশুদ্ধ দিনকে আমাকে নিতে হবে, অন্যথায় আমি নিজে নিজে দিনকে পরিপূর্ণভাবে সহিশুদ্ধভাবে আমি আদায় করতে পারবো না। তো আল্লাহ তাআলা আমাদের দিনকে অনেক সহজ করে দিয়েছেন, আমাদের জন্য দিন শিখতে লাগবে।